বিসমিল্লাহির রহমানির রহিম। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা ওয়া বা'দ। আমরা আরবি ভাষা কিভাবে আধুনিক পদ্ধতিতে পড়াতে হবে সেই কৌশলগুলো জানার জন্যে আরবি ভাষা শিক্ষক মহোদয়, শিক্ষিকা মহোদয় যারা আছেন তাদের কৌশলগুলো জানতে হবে। আমরা আগেই আলোচনা করেছি যে আনাসরুল লোগা, যে ভাষার উপাদান তিনটি, আসওয়াত, মুফরাদাত, তারাকিব। আসওয়াত হচ্ছে সাউন্ড, মুফরাদাত হচ্ছে ভোকাবুলারি, তারাকিব হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার। এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। মাহারাতুল লোগা, চারটা দক্ষতা রয়েছে, ইস্তিমা, কালাম, কেরাআ, কিতাবা। এই চারটা দক্ষতা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই আলোচনায় প্রবেশ করার আগে ভূমিকা হিসেবে আমাদের একটা বিষয় জানা লাগবে যে আরব শিশুদেরকে আরবি ভাষা শেখানো আর অনারব শিশুকে আরবি ভাষা শেখানোর মধ্যে যে পার্থক্য, এই সূক্ষ্ম বিষয়টা আমাদের বুঝতে হবে। আমরা জানি মাতৃভাষা প্রত্যেক শিশু তার মায়ের কোল থেকে শেখে, পরিবারের সব সদস্যের কাছ থেকে শেখে। পরিবার ভাষাটা বলতে যে যেভাবে টানটা দেয় ওইটাও শেখে। এজন্য আমরা বাংলা ভাষায় দেখি মাতৃভাষায় কথা বলতে গেলে বাংলায় কথা বলছে, কিন্তু উত্তরবঙ্গের একটা টান, দক্ষিণবঙ্গের একটা টান, পশ্চিমবঙ্গের একটা টান, প্রত্যেক অঞ্চলের একটা আলাদা নিজস্ব টান রয়েছে, টোন রয়েছে, বলার পদ্ধতি রয়েছে। তেমনিভাবে আরবি ভাষারও তাই রয়েছে। এখন আরব শিশু তার মায়ের কোলে থেকে আরবি শিখে ফেলে, ইস্তিমা শিখে ফেলে, কালাম শিখে ফেলে, শুনে বুঝে আরবি, কথা বলতে পারে, আসওয়াত আরবিতে যে সাউন্ডগুলো আছে তাও বুঝে ফেলে, মুফরাদাত তো যে ওয়ার্ডসগুলো আছে সেও শিখে ফেলে, তারাকিব সেন্টেন্সের স্ট্রাকচারও শিখে ফেলে। অর্থাৎ তিনটা আনাসের আর দুইটা মাহারা, মোট পাঁচটা বিষয় তারা কিন্তু পরিবার থেকে শিখে ফেলে। প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যখন তার বয়স চার পাঁচ হয়ে যায়, প্রতিষ্ঠানে ভর্তি হয়ে কেরাআ কিতাবা শেখে। অর্থাৎ দুইটা দক্ষতা, একটা হচ্ছে কেরাআ, আর একটা দক্ষতা হচ্ছে কিতাবা, পড়া এবং লেখা।
এই দুই দক্ষতা প্রতিষ্ঠানে শেখা হয়। এখন আমরা অনারব শিশুকে যদি আরবি শেখাই, তাহলে অনারব শিশুকে ওই পাঁচটা জিনিসও শেখাতে হবে, কেরাআ কিতাবাও শেখাতে হবে। তো মাতৃভাষা যেমন নাকি আগে ইস্তিমা, কালাম শেখে, আসওয়াত, মুফরাদাত, তারাকিব শেখে, আমরাও অনারব শিশুদেরকে এই পাঁচটা জিনিস কিভাবে শেখাবো এই বিষয়টা আমাদের খুব ভালো করে বুঝতে হবে। এই জন্য বাইনা তালিমিল লুগা লি আহলিহা ওয়া তালিমিহা লি গায়রি আহলিহা, এই বিষয়টা আমাদের একটু খুব ভালো করে বুঝতে হবে। আরব শিশু, একটা উদাহরণ দিয়ে আমরা বলি, আলামুন আরবিতে একটা শব্দ, এটার অর্থ হচ্ছে পতাকা। তো এটার অর্থটা সে বোঝে, তার উচ্চারণটাও সে করতে পারে। যেমন আলাম সে আইন বলতে পারে, অনারব শিশুরা কিন্তু আলাম বলতে পারে না, কখনো আলাম বলে, কখনো কষ্ট করে আলাম বলে, কিন্তু আরবরা, আরব শিশুরা আলাম সে মাতৃক্রয়েই শিখে যায়। আর যখন শেখে, শেখার পরে আলাম এবং আলাম এই দুইটা শব্দের মধ্যে পার্থক্য করতে পারে, ইউমাইয়িজুহা ফিল ইস্তিমা। আবার আলাম শব্দটা বাক্যের মধ্যে যখন ব্যবহার হয়, বিভিন্ন সময়ে বিভিন্ন অর্থে ব্যবহৃত হলে সেটাও বোঝে, এবং সে এই আলাম শব্দ দিয়ে একটা বাক্য রচনাও করতে পারে। কিন্তু প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আগে সে এটা লিখতে পারে না এবং পড়তেও পারে না। আলামনটা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আগ পর্যন্ত যখন মায়ের কোলে থাকে তখন সে লিখতেও পারে না, পড়তেও পারে না, কিন্তু শুনে বুঝতে পারে, কথা বলতে পারে। পাশাপাশি একজন অনারব শিশু এই আলম শব্দটা যখন শুনবে তখন তার অর্থ সে বুঝতে পারবে না, তার উচ্চারণটাও আলাম আরব শিশুর মতো করতে পারবে না, তাকে শেখাতে হবে। এবং আলাম এবং আলামের মধ্যে প্রথম প্রথম পার্থক্য করতে পারবে না, তাকে যখন শেখানো লাগবে যে আলাম আইন দিয়ে, আলাম হামজা দিয়ে, তখন সে পারবে, না শেখালে পারবে না। আর আলম শব্দ দিয়ে একটা বাক্য রচনা করবে, বিভিন্ন রকম বাক্য ব্যবহার করবে, এটা কখনো সে পারবে না।
বাক্য শুনে, বাক্য দেখে সে এটার অর্থ বুঝবে না এবং সে বাক্য রচনাও করতে পারবে না, লিখতেও পারবে না, পড়তেও পারবে না। তো আমাদের শিশুরা প্রতিষ্ঠানে যখন ভর্তি হয় তখন তাদেরকে আমরা প্রথমে পড়া শেখাই, তারপরে লেখা শেখাই, কিন্তু অন্য যেই জিনিসগুলো আছে আনাসিরুল লোগা যেতে তিনটা, এটা শেখাই না। আর মাহারাতের যে ইস্তিমা এবং কালাম, এই দুটাও আমরা শেখাই না। এই পার্থক্যগুলো আমাদের বুঝতে হবে। এখন আমরা যদি তুলনা করি আরব শিশু এবং অনারব শিশু, তার মধ্যে পার্থক্য কি কি? যেমন আসওয়াত, আরব শিশু পারে, অনারব শিশু শেখার আগ পর্যন্ত পারে না। শব্দগুলো আরব শিশু চেনে, বোঝে, জানে, অনারব শিশু জানে না। তারাকিব, আরব শিশু এই বাক্যের স্ট্রাকচার, গঠন দেখে বুঝতে পারে, অনারব শিশু বুঝতে পারে না। ইস্তিমা, আরব শিশু শুনে বুঝতে পারে, অনারব শিশু বুঝতে পারে না। কালাম, আরব শিশু আরবিতে কথা বলতে পারে, অনারব শিশুরা পারে না। কেরাআ, আরব শিশুরাও পারে না, অনারব শিশুরাও পারে না প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আগে। কিতাবা, আরব শিশুরাও পারে না, অনারব শিশুরাও পারে না। তাহলে আমরা দেখলাম যে এই সাতটা বিষয়ের মধ্যে আরব শিশু পাঁচটা জিনিস মায়ের কোল থেকেই শিখে ফেলে, পরিবার থেকে শিখে ফেলে, দুটা জিনিস শেখে কেরাআ, কিতাবা প্রতিষ্ঠানে ভর্তি হয়। আর অনারব শিশু এই সাতটা জিনিসই প্রতিষ্ঠানে ভর্তি হয়ে তাদের শিখতে হয়। তখন তাদের যে আরব শিশু যেমন নাকি মায়ের কোলে থেকে যেই পরিবেশ থেকে আরবি ভাষাটা শেখে, সেই পরিবেশটা তৈরি করে অনারব শিশুকেও এই সাতটা জিনিস শেখাতে হবে। তো এই সূক্ষ্ম পার্থক্যটা যদি আমরা বুঝি তাহলে কিন্তু আসলে আমরা কাজ করতে পারবো, নতুবা কাজ করতে পারবো না। আমরা যে কথাগুলো বলবো এই কথাগুলো বোঝা যাবে এগুলো বুঝলে পরে। এখন আরেকটু যদি আমরা ভালো করে বলি যে আরব শিশুরা নিজের পরিবেশ থেকেই সে আরবি ভাষা শেখে। ইবনুল লুগা ইয়াকতাসিবুহা তিলকাইয়ান মিন আবাওয়াইহি ওয়াল বিআ, মা বাবা এবং পরিবেশ থেকে অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে সে শিখে ফেলে। আর কি করে? ইয়াতাআল্লামু ফিল মাদ্রাসাতি, যখন তার বয়স চার পাঁচ হয়ে যায় তখন সে প্রতিষ্ঠানে ভর্তি হয়ে আল কিরাআ ওয়াল কিতাবাতা ফাকাত, পড়া এবং লেখা শেখে। আগেরটা হচ্ছে ইয়াকতাসিবু, অর্জন করে, আর ইয়াতাআল্লামু হচ্ছে শেখে। দুইটার মধ্যে পার্থক্য আছে। একটা হচ্ছে অনিচ্ছাকৃতভাবে শিখে ফেলে, আর ইয়াতাআল্লামু ইচ্ছাকৃতভাবে শেখে।
আম্মা মা সিওয়াহুমা মিন আনাসিরিল লুগা ওয়া মাহারাতিহা ফাকাদ সাইতারা আলা আসাসিয়াতিহা। আর আরব শিশু প্রতিষ্ঠানে ভর্তি হয়ে পড়া এবং লেখা শিখে, আর বাকি দুইটা দক্ষতা এবং তিনটা উপাদান এটা তার নিজের পরিবেশ থেকেই শেখে। ইয়াইশু সাকাফাতুহা ফি মুজতামাইহা আল আসলি। আরব শিশু তার মৌলিক যেই কালচার, সংস্কৃতি, আরব সংস্কৃতি, এর মধ্যে সে বসবাস করে, শুনতে শুনতে তার কালচারটা শিখে ফেলে। আসসালামু আলাইকুম, ও আলাইকুম আসসালাম। অনারব শিশুরা হয়তো দেখা যায় এই কালচারের মধ্যে নাও থাকতে পারে। তো বিসমিল্লাহ কোনো কাজ শুরু করতে গেলে, তো এই যে মূল ধারার যেই সংস্কৃতিটা আরব দেশের, তারা নিজেরা ওই মূল সংস্কৃতির মধ্যে বসবাস করে। আর অনারব শিশুরা এই উপাদানের, ভাষার উপাদান এবং ভাষার দক্ষতা যা আছে সবগুলো থেকে দূরে থাকে, তাদের এগুলো কোনো অর্জন নাই। তাই মুআল্লিমুল লুগা লিগাইরি আহলিহা, অনারব শিশুদের একজন শিক্ষক ইয়াজিবু আন ইয়াখতালিফা আন মুআল্লিমিল লুগা লি আহলিহা। আরব শিশুদেরকে যেই শিক্ষক শেখান তার থেকে একটু ভিন্ন রকম হতে হবে অনারব শিশুদেরকে আরবি শেখানোর জন্য। আল কুতুবুল মুআদ্দা লিতালিমিল লুগা লিগাইরি আহলিহা, আরব শিশুদের জন্য এক ধরনের কিতাব বই হতে হবে, অনারব শিশুদের জন্য ভিন্ন রকম বই সিলেবাস হতে হবে। ইয়াজিবু আন তাখতালিফা আনিল কুতুবিল মুআদ্দা লিতালিমিহা লিআহলিহা। অনারব শিশুদের যেমন নাকি বই আলাদা, আরব দেশের শিশুদের জন্য বই আলাদা হতে হবে, কিতাব আলাদা হতে হবে, ভিন্ন ভিন্ন হতে হবে। এই জন্য আরব দেশের শিশুদের জন্য প্রণীত কিতাব দিয়ে যদি অনারব শিশুকে আমরা শেখাই, তাহলে তার শেখানোটার মধ্যে তারা কঠিন মনে করবে এবং তাদের জন্য কঠিন শেখানোটা খুব সহজ হবে না। তো এই বিষয়টা আমরা মোটামুটি বুঝতে পারলাম যে আরব শিশুদের পাঠদান পদ্ধতি এবং অনারব শিশুদেরকে পাঠদান পদ্ধতির মধ্যে পার্থক্য করতে হবে। আর যদি পার্থক্য আমরা না করি তাহলে কিন্তু তাদের জন্য কঠিন হবে। পার্থক্যর বিষয়টা কি? আরব শিশুরা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে পড়া এবং লেখা শেখে, আলিফ বা তা সা এগুলি পড়া শেখে, তারপর লেখা শেখে। এখন আমরাও যদি অনারব শিশুকে আরবদের মতো প্রথম ক্লাসের মধ্যে আলিফ বা তা সা পড়ানো শুরু করি এবং লেখানো শুরু করি, তাহলে আরব শিশু এবং অনারব শিশুকে একই ধরনের পাঠদান পদ্ধতি দিলাম, যেটা কখনোই একরকম হবে না।
তাই আমাদের পাঠদানের কৌশলটা একটু ভিন্ন রকম হতে হবে অনারব শিশুদের জন্যে, যে নিশ্চিত করতে হবে পরিবেশটা যে সে ইস্তিমা, কালাম এবং আনাসরুল লোগার যে তিনটা বিষয় আছে সবগুলো তাদের মধ্যে আসবে, তারপর আস্তে আস্তে কেরায় যাবে, তারপর কিতাবায় যাবে। এখন আমরা আরেকটা বিষয়ে আলোচনা করতে চাচ্ছি, ইকতিসাবুল লোগা ও তাআল্লুমুল লোগা। ইকতিসাব মানে হচ্ছে অর্জন করা, তাআল্লুম মানে হচ্ছে শেখা। ইকতিসাবুল লোগা, লোগাতুল উম, ইকতিসাবুল লুগাতিল উম মিনাল বিআতিল মুহিতা মিন দুনি মুআল্লিমিন মুআয়্যিন তিলকাইয়ান। মাতৃভাষাটা অর্জন হয় পরিবেশ থেকে। একটা শিশু যেখানে জন্মগ্রহণ করে, আস্তে আস্তে বেড়ে ওঠে, তার আশেপাশের যে পরিবেশ আছে এই পরিবেশ থেকেই সে তার মাতৃভাষাটা শেখে। দুনা মুআল্লিম মুআয়্যিন, কোনো নির্ধারিত শিক্ষক থাকে না, তিলকাইয়ান স্বয়ংক্রিয়ভাবে শিখে যায়। আমরা দেখি যে আমাদের মাতৃভাষা শেখার জন্য আমাদের মা বাবা কেউ কিন্তু বলে না আজকে তোমাদেরকে শেখাবো, মাকে আত্মীয়তার শব্দগুলো শেখাবো, খাবার দাবারের শব্দগুলো শেখাবো, আসো বসো আমি শেখাই, এটা কখনোই কিন্তু আমরা বলি না, এভাবেও শিখি না। কিভাবে আমরা শিখি? মা বাবা কথা বলছে তাদের কাছ থেকে দেখেই আমরা শিখি, ওইভাবেই বলার চেষ্টা করি। দুন আকাস্তি ইকতিসাবিল লুগা, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে আমি শিখবো এই শব্দটা, এটাও আমাদের ইচ্ছা থাকে না, অনিচ্ছাকৃতভাবে আমরা শিখে ফেলি। ইল্লা মাহারতাইল কিরাআ ওয়াল কিতাবা ফায়াহতাজানি ইলা তাআল্লুম। কিন্তু কিরাআ পড়তে শেখা, কিতাবা লিখতে শেখা, এটা ইচ্ছাকৃতভাবে উস্তাদের কাছে যেতে হয়, প্রতিষ্ঠানে ভর্তি হইতে হয়, তখন যে কিরাআ কিতাবাটা শিখে। তাই আমরা বুঝতে পারলাম ইকতিসাবুল লুগা হচ্ছে অর্জন করা, অনিচ্ছাকৃতভাবে শুনতে শুনতে সে কথা বলতে পারছে, এটা হচ্ছে ইকতিসাবুল লুগা। আরেকটা হচ্ছে তাআল্লুমুল লুগা, ভাষা শেখা। তাআল্লুমুল লুগা আল আজনবিয়্যা মিন ফুসুলিল লুগা বিওয়াসিতাতিল মুআল্লিম বিকাসদিন ওয়া ইরাদা। একটা বিদেশি ভাষা মাতৃভাষার পরে যদি আমি শিখতে চাই, তাহলে আমি ক্লাসে যে সেখানে ভর্তি হয়ে ইচ্ছাকৃতভাবে শিক্ষকের মাধ্যমে আমি শিখব, এটাকে আমরা তাআল্লুমুল লুগা বলবো। সব মাহারাত এবং সব আনাসেরগুলো, উপাদান এবং দক্ষতাগুলো আমরা যখন শিখব, তখন ইচ্ছাকৃত কোথাও ভর্তি হয়ে একজন ওস্তাদের সামনে যখন যাব, তখন এটা তাআল্লুমুল লুগা হচ্ছে। আর অনিচ্ছাকৃতভাবে স্বয়ংক্রিয়ভাবে আমরা যেটা শিখে ফেলছি, এটা আরবিতে ইকতিসাবুল লুগা বলে, আর ইচ্ছাকৃত শিখলে পরে এটাকে তাআল্লুমুল লুগা বলে।
এখন কেউ যদি আরব শিশু অনারব শিশুর পাঠদান পদ্ধতি যদি পার্থক্য না করে, তাহলে যেই সমস্যাগুলো তৈরি হবে এগুলো আমাদের একটু জানতে হবে। আল জাহলু বিহাদাল ফারকিল কাবীর বাইনা হাদাইনিল ফারিকাইনি আআকা তা'লিম আল আরবিয়্যা খারিজ আল ওয়াতান আল আরবি ওয়া নাতাজা আনহু। যে কারো কাছে যদি এইটা না জানা থাকে যে আরব শিশু এবং অনারব শিশুর মধ্যে যে বড় একটা পার্থক্য আছে, তা আরবি শেখানোর ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি হবে। যে অনারব দেশে যখন নাকি আরবি শেখানো হবে অনারব শিশুকে, তখন বেশ অনেকগুলো প্রতিবন্ধকতা তৈরি হবে। কি কি আমরা একটু দেখি। তাআল্লুমুল আরবিয়্যা লিগাইরি আহলিহা বিত্তরিকা আল্লাতী তাআল্লামা বিহা লিআহলিহা ওয়া ইউরাক্কিজু আলাল কাওয়াইদ ওয়াত তারজামা। অনারব শিশুকে যদি আমরা আরব শিশুর মতো করে যদি শেখাই, আরব শিশুরা কেরাআ কিতাবা শেখে প্রতিষ্ঠানে ভর্তি হয়ে, তাদের মতো যদি আমরা শেখাই, তাহলে আমরা গ্রামার শেখাবো, ব্যাকরণ শেখাবো এবং অনুবাদ শেখাবো। তাদের মতো কেরাআ কিতাবা দিয়ে প্রথমে শুরু করলে আমরা অনারব শিশুদেরকে শব্দার্থ বলবো, অনুবাদ করব, কাওয়াইদ বলবো, ব্যাকরণ বলবো, নাহু সরফ বলবো। এটা শিশুদের জন্য অনেক কষ্টকর, কারণ শিশুরা মাতৃভাষা কিন্তু কখনোই ব্যাকরণ দিয়ে শেখে না, কখনোই অনুবাদ করে শেখে না। আরেকটা বিষয় আমরা দেখব, তাস্তাখদিমু ফি তা'লিমিল আরবিয়্যা লিগাইরি আহলিহা আল কুতুব নাফসাহা আল মুস্তাখদামা ফি তা'লিমি আহলিহা। যেই সিলেবাস, যেই বইগুলো আরব শিশুদেরকে পড়ানো হয়, সেই বইগুলো আবার অনারব শিশুকে খুব ভালো আরবি শেখানোর জন্য পড়ানো হয়, এটাও একটা ভুল বিষয়। কারণ আরব শিশুরা তারা একটু কথা বললেই সব বুঝে যায়, তাদেরকে অনুবাদ করার দরকার হয় না। তারা আনাসিরুল লোগা এবং দুইটা যে মাহারা আছে সেগুলো তারা আগে থেকে শিখে আসে, তাই তাদের সামনে আল কেরাআ ওয়াল কিতাবা খুব সহজ হয়ে যায়। শরহ মাআনিল মুফরাদাত, শব্দের কিছু নতুন শব্দ আসলে এটা আরবিতে ব্যাখ্যা করলেই তারা বুঝে যায়, অনুবাদ করা লাগে না। কিন্তু আমরা যদি সেই কিতাবগুলো, সেই বইগুলো অনারব শিশুদের জন্য আমরা নিয়ে আসি, পড়াই, তখন কিন্তু এই শিশুদের জন্য সেটা কঠিন হবে। কারণ আরব শিশুরা এই প্যারাগ্রাফটা বুঝতে পারবে, কিন্তু অনারব শিশুরা এই প্যারাটা প্যারাগ্রাফটা এইভাবে বুঝতে পারবে না। এই জন্য তাদের বোঝার জন্য আর একটু সময় লাগবে। ইস্তেমা, কালাম, আসওয়াত, মুফরাদাত, তারাকিব এর ব্যাপারে যখন একটু দক্ষ হয়ে যাবে তখন তারা এটা বুঝবে। ইউআল্লিমুল আরবিয়্যা গায়রু মুখতাসসিনা বিতা'লিমিহা লিগায়রি আহলিহা। আরেকটা বিষয় হচ্ছে কি, যে অনারব শিশুকে যে কোনো উস্তাজই পড়াতে পারবে এরকম মনে করা।
তো অনেক শিক্ষক যিনি বিশেষজ্ঞ না, আরবিতে ভালো না, অথবা আরবি ভালো পারেন কিন্তু শিক্ষাদান কৌশল ভালো করে শেখেন নেই, আয়ত্ত করেন নেই, এইরকম শিক্ষকরা যখন শেখাবেন তখন যে এটা কোনো পার্থক্য হবে না, আরব শিশুদের মধ্যে পাঠদান, অনারব শিশুদের মধ্যে পাঠদান, এটা হবে না। আবার কখনো কখনো আমরা তো দেখি যে আরবিতেও খুব দুর্বল, কিন্তু দায়িত্ব ওই শিক্ষককে দিতে বাধ্য হচ্ছে যে এর চেয়ে ভালো শিক্ষক আর ওই অঞ্চলে পাওয়া যাচ্ছে না। বাল গায়রু মুখতাসিনা বিল লুগাতিল আরবিয়্যা আহিয়ানান, অনেক সময় দেখা যায় যে অন্ততপক্ষে মন্দের ভালো একজনকে দিয়ে প্রতিষ্ঠান কোনোরকম ক্লাসটা পরিচালনা করার চেষ্টা করে। এই বিষয়টা আসলে আমাদের বুঝতে হবে। আমরা যদি এরকম নামে মাত্র একজন উস্তাদকে দিয়ে ক্লাসটা শুরু করে দেই তাহলে আমরা বুঝলাম না। কারণ হচ্ছে কি, আরব শিশুদের পাঠদান কৌশল একরকম, অনারব শিশুদের পাঠদান কৌশল অন্যরকম। যিনি আরবিতে খুব ভালো এবং পাঠদান কৌশলও ভালো এবং শিশুদের পাঠদান কৌশল ভালো, আরবিটা কিভাবে অনারবদেরকে অনারব দেশে কি কৌশলে শেখানো হয় এইটা যদি আয়ত্ত করতে পারেন অভিজ্ঞ শিক্ষক হন, তাহলে খুব সহজে ছাত্র খুব সহজ মনে করবে আরবি ভাষাটা এবং উস্তাদের জন্য এই জিনিসগুলো ভালো হবে। আরেকটা বিষয় আমরা দেখি, তুস্তাখদামু কুতুবুস সিগার আল মুআদ্দা লিল আরব ফি তালিমি গায়রিল আরব সিগারান ওয়া কিবারান। আমরা দেখি কোন কোন শিক্ষক আরব দেশে কিছুদিন থাকার পরে ওই দেশের ছোটদের জন্য প্রণীত এই কিতাবগুলো আমাদের দেশে নিয়ে এসে ছোটদেরও পড়ান, বড়দেরও পড়ান। এইটাও একটা মারাত্মক ভুল পদ্ধতি। এই পদ্ধতিটা ভিন্ন রকম হতে হবে যে আমরা এই অনারবদের জন্যে প্রাথমিকভাবে কিভাবে পড়াবো, এটার কর্মকৌশল, কর্মপদ্ধতি একটু ভিন্ন রকম আছে। এই জন্য আমরা দেখি যে তারা প্রথমে এই শিশুদেরকে আসওয়াত পড়ান না, ইস্তিমা পড়ান না, কালাম পড়ান না, এটাকে তারা গুরুত্বহীন মনে করেন। ইউহমিলু তাদরিস আল আসওয়াত ওয়াল ইস্তিমা ওয়াল কালাম, বরঞ্চ তারা অনুবাদের দিকেই যান, কেরাআ কিতাবা, আরব শিশুর মতোই অনারব শিশুকে পড়াচ্ছেন, যে আসওয়াতটাও ভালো করে শেখান না, ইস্তিমাটাও শেখান না, কালামটা শেখান। এখানে কিছু কথা বলে রাখি, অনারব শিশুরা যখন কোরআন তিলাওয়াত শেখে, নুরানি অথবা বাগদাদি সিস্টেমে তারা শেখে, কেউ কেউ শিখে ফেলে কিছু আসওয়াত। আবার কিছু আসওয়াত এরকম আছে যেমন দদ, এই দদের সাউন্ডটা, এই দদের উচ্চারণটা আমাদের বাংলাদেশে অনারব সবাই পারে না, কিছু মানুষ পারে। যারা আমরা দেখি যে কোরআন করিমের হিফজ প্রতিযোগিতার মধ্যে তার তেলাওয়াতটা খুব আন্তর্জাতিক মানের, তার দদটা খুব সুন্দর হয়।
আর সাধারণ একজন ছাত্রের দদটা কিন্তু তার মতো হয় না। এই জন্য আসওয়াদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আন্তর্জাতিক মানের যে সৌদটা আছে, দদটা আমরা কিভাবে পড়বো, এই দদের প্র্যাকটিসটাও করতে হবে। অটা কিভাবে করব, সদটা কিভাবে করব, আমরা সাধারণত নুরানি এবং বাগদাদি সিস্টেমের মধ্যে কোরআন করিম তেলাওয়াতের জন্য আমরা শেখাই, সেটা আরেকটু ভালো করার জন্য, আন্তর্জাতিক মানের করার জন্য আমরা আসওয়াদটাও এখানে আমরা শিখিয়ে রাখবো। যদি কোরআন তেলাওয়াত করতে যেয়ে কেউ শিখে ফেলে ভালো করে, তাহলে তার সময় অল্প লাগবে। আর যারা ভালো করে আয়ত্ত করতে পারে নাই নাদিয়া, নুরানি এবং অন্যান্য বাগদাদি সিস্টেমের মধ্যে, তারা এখানে অবশ্যই সময় দিয়ে আসওয়াদগুলো পড়বে। আরেকটা কথা বলে রাখি, আরবি ভাষায় যে সৌদ আসওয়াদগুলো আছে, বাংলাদেশিদের জন্যে দশ থেকে এগারোটা সৌদ ভালো করে শিখলেই তার পুরো আয়ত্তে চলে আসবে লোকাটা। যেমন হ্যাঁ, আমাদের বাংলায় হ্যাঁ সাউন্ডটা নাই। আমাদের বাংলায় আরও অনেক সাউন্ড আছে, যেমন ট আরবিতে নাই, কিন্তু আরবিতে হ্যাঁ যে সাউন্ডটা আছে বাংলায় নাই। হা আরবিতে আছে, বাংলায় নাই। আরেকটা আছে হা, এটা আরবিতেও আছে বাংলায়ও আছে। তো যেটা আরবিতে আছে আমাদের বাংলায় নাই, সেই সাউন্ডগুলো তাকে ভালো করে শেখাতে হবে। রাল, জা, সাদ, ওয়াদ, ত, ওয়া, আইন, গাইন, কফ, এই অক্ষরগুলো আমরা যদি ভালো করে শেখাবো তখন দেখা যাবে তারা আসওয়াদটা খুব সহজেই বলতে পারবে। ইস্তিমা, তার সামনে আমরা আরবিতে কথা বলবো, ক্লাসের মধ্যে আরবিতে কথা বলবো, কোনো অন্য ভাষায় আরবি ছাড়া বাংলা অথবা ইংলিশ কিছুই বলবো না। কারণ আরব শিশুরা তার মা বাবা এবং তার পরিবার থেকে আরবিটা শেখে। আমরা ক্লাসের ভিতরে এই একটা পরিবেশ নিশ্চিত করার চেষ্টা করব, উস্তাজ আরবিতে কথা বলবেন, কোনো অনুবাদ করবেন না, তখন তারা শুনতে শুনতে শিখে যাবে। এই বিষয়টাই আমরা বোঝাতে যাচ্ছি যে আরব শিশু এবং অনারব শিশুকে যদি আমরা পাঠদান করি, এটার মধ্যে যে পার্থক্য আছে, যারা পার্থক্য করতে পারেন না তারা এই পাঠদান পদ্ধতির মধ্যে পার্থক্য বোঝাতে পারবেন না। এটা হচ্ছে আমাদের মূল বিষয়। এই জিনিসটা জানলেই আমরা পরবর্তী কথাগুলো খুব ভালো করে বুঝতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।